আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের বাংলা বইয়ের স্বাধীনতার সুখ যে কবিতাটা আছে, শব্দার্থ, শূন্যস্থান এবং বিপরীত শব্দ এবং প্রশ্ন যা কিছু আছে সব কিছু আমরা অনেক সহজে সমাধান করব। আশা করছি ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আর FARHAN ACADEMY YouTube চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটিকে অন করে রাখবে এবং তোমাদের যারা বন্ধু আছে তাদের কাছে তোমরা এই ভিডিওটি শেয়ার করে দিবে যেন তারাও উপকৃত হতে পারে। চলো আজকে ভিডিওটি শুরু করি। প্রথমে দেওয়া আছে, এখানে আমরা ২ নংয়ে দেখতে পাচ্ছি, ১ নং হচ্ছে আমাদের গল্প থেকে যে মূল ভাবটা সেটা, যে বাবুই খুব সুন্দর করে নিজের বাসা বানায়, এটা তোমরা খুব মনোযোগ সহকারে পড়ে নিবে। তারপর ২ নংয়ে আমাদের বলা হয়েছে শব্দগুলো খুঁজে বের করি, অর্থ বলি ও বাক্য তৈরি করি। তার মানে আমরা এখানে যে শব্দগুলো দেখতে পাচ্ছি এগুলোতে আমরা কি করতে হবে, এগুলো অর্থ বাইর করতে হবে এবং এই অর্থগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। চলো এগুলো আমরা একে একে সমাধান করে ফেলি। শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে শব্দগুলো দেওয়া আছে, এই যে প্রথমে স্বাধীনতা, এগুলো সবগুলো অর্থ আমরা পড়ব এবং এটা দিয়ে আমরা বাক্য গঠন করব। চলো প্রথমে দেওয়া আছে স্বাধীনতা। প্রথমে দেওয়া আছে স্বাধীনতা। স্বাধীনতা শব্দের অর্থ হচ্ছে মুক্ত। স্বাধীনতা শব্দের অর্থ কি? মুক্ত। আর এটা দিয়ে বাক্য গঠন হবে স্বাধীনতা আমাদের গর্ব। স্বাধীনতা কি? আমাদের গর্ব। ২ নম্বর হয়েছে কুড়েঘর। ২ নম্বর কি বলা আছে? কুড়েঘর। তো কুড়েঘর শব্দের অর্থ হচ্ছে কুটির। আর এটা দিয়ে বাক্য গঠন হচ্ছে দাদুর কুড়েঘর খুব ছোট। ৩ নম্বর বলা হয়েছে শিল্প। শিল্প শব্দের অর্থ হচ্ছে কারুকার্য। আর আমরা এটা দিয়ে বাক্য গঠন লিখতে পারি এই মন্দিরে দারুণ শিল্প আছে। তারপরে বলা হয়েছে অট্টালিকা। অট্টালিকা শব্দের অর্থ হচ্ছে দালান। আর এই দালান দিয়ে আমরা বাক্য গঠন লিখতে পারি শহরে অনেক বড় অট্টালিকা দেখলাম। সরি, এখানে অট্টালিকা দিয়ে আমরা লিখতে পারি শহরে অনেক বড় অট্টালিকা দেখলাম। সর্বশেষ যেটা দেওয়া আছে এটা হচ্ছে খাসা। খাসা শব্দের অর্থ হচ্ছে সুন্দর। আর আমরা খাসা দিয়ে বাক্য গঠন লিখতে পারি আজকের আবহাওয়া খাসা। তার মানে খাসা অর্থ জানি আমরা কি? সুন্দর। আশা করছি শিক্ষার্থীরা এটা তোমরা বুঝতে পেরেছ। চলো তারপরে সমাধানে চলে যাই। শিক্ষার্থীরা আমরা ২ নং সমাধান করে ফেললাম। তারপর দেওয়া আছে ৩ নং। সো ৩ নংয়ে দেওয়া আছে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে যে খালিগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলোর মধ্যে শব্দ দিয়ে কি পূরণ করব? এই খালি ঘরগুলো আমরা পূরণ করব। চলো আমরা একে একে সমাধান করে ফেলি।
শিক্ষার্থীরা, আমাদের শূন্যস্থান প্রথমে বলা হয়েছে কুড়ে ঘরে থাকি করো শিল্পের ড্যাশ, তার মানে খালি ঘর হবে বড়াই। খালি ঘর কি হবে? বড়াই। কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। ক্ষয়ে বলা হয়েছে আমি থাকি মহাসুখে ড্যাশ পরে, এটা হবে অট্টালিকা পরে। আমরা কবিতাটা যারা মনোযোগ সহকারে পড়েছি আমরা জানি কি পড়ে, এটা একটা লাইন হচ্ছে আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তার মানে 2 নম্বর হবে অট্টালিকা। 3 নম্বর বাবুই হাসিয়া কহে ড্যাশ কি তাই, আমরা জানি সন্দেহ কি তাই, এটা সরাসরি একটা কবিতার লাইন যে বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই। তারপরে লাইনে বলা হয়েছে কষ্ট পায় তবু থাকি ড্যাশ বাসায়, আমরা জানি নিজের বাসায়, খালি ঘর হবে নিজের, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। আর সর্বশেষ যেটা বলা হয়েছে নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর ড্যাশ, এটা হবে খাসা, কাঁচা ঘর খাসা। আশা করছি শিক্ষার্থীরা তোমরা শূন্যস্থানটা বুঝতে পেরেছ। চলো তারপরে সমাধানে চলে যাই। শিক্ষার্থীরা তারপরে বলা হয়েছে বিপরীত শব্দ, আমরা তিন নং সমাধান করে ফেললাম। তারপর 4 নংয়ে বলা হয়েছে বিপরীত শব্দ, যেমন সুখ, কষ্ট, পাকা, স্বাধীনতা, খাসা, সেগুলোর বিপরীত শব্দ। চলো এগুলো আমরা দেখে ফেলি। সুখ এর বিপরীত অর্থ হচ্ছে দুঃখ, সুখ দুঃখ, তার মানে এই সুখের বিপরীত হচ্ছে দুঃখ। তারপরে কষ্ট, কষ্টর এর বিপরীত হচ্ছে স্বস্তি, কষ্ট স্বস্তি। তারপরে হচ্ছে পাকা, এটা পাকার বিপরীত হবে কাঁচা, পাকার বিপরীত কি কাঁচা, পাকার বিপরীত এই যে পাকার বিপরীত হবে কাঁচা। তারপরে স্বাধীনতা, আর এটার বিপরীত হবে পরাধীনতা, স্বাধীনতা পরাধীনতা। আর সর্বশেষ যেটা বলা হয়েছে খাসা, খাসা অর্থ সুন্দর আমরা জানি, আর এখানে আছে বিপরীত হবে কি কুৎসিত, তাহলে খাসা কুৎসিত। এই যে 5 নং দেখতে পাচ্ছি আমরা, এটা বলা হয়েছে সাজিয়ে লিখি, তার মানে এখানে যে শব্দগুলো দেওয়া আছে এটা অগোছালোভাবে দেওয়া আছে, তো আমরা এটা সাজিয়ে লিখব। তো প্রথমে হবে কুড়ে গড়ে, তারপর হবে থাকি, তারপর হবে কর, শিল্পের বড়াই। তোমরা এভাবে সাজিয়ে লিখবে। আশা করছি তোমরা এটা খুব সহজে পারবে। আমি এটা আর তোমাদেরকে দেখাচ্ছি না, তোমরা নিজেরা এগুলো সাজিয়ে লিখবে। দ্বিতীয়টা বলা হয়েছে বাসায় কষ্ট থাকি পাই তবু নিজের। আমরা দ্বিতীয়টা হবে কি কষ্ট, তারপর পাই, তারপর কষ্ট থাকি তবু নিজের বাসায়। সো বাকিগুলো তোমরা নিজেরাই সমাধান করে ফেলবে।
শিক্ষার্থীরা, আমাদের সর্বশেষ যে ৬ নং সেটাতে বলা হয়েছে, এখানে বলা হয়েছে চড়াই বাবুইকে রেখে কি বলে, বাবুই পাখি কষ্ট পায় কেন, চড়াই কোথায় থাকে, কার ঘরটি খাসা, কষ্ট পেলেও বাবুই মনে দুঃখ নেই কেন। চলো আমরা একে একে এগুলো সমাধান করে ফেলি। আমাদের শিক্ষার্থীরা, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে চড়াই বাবুইকে ডেকে কি বলে? আমরা জানি চড়াই বাবুইকে ডেকে বলে কুড়ে ঘরে থেকে কেন সে শিল্পের বড়াই করে। কুড়ে ঘরে চড়াই বাবুইকে ডেকে বলে কুড়ে ঘরে থেকে কেন সে শিল্পের বড়াই করে। আশা করছি এক নম্বরটা তোমরা বুঝতে পেরেছ। তোমরা বলা হয়েছে বাবুই পাখি কষ্ট পায় কেন, বাবুই পাখি কি পায় কেন, কষ্ট পায় কেন। তা আমরা জানি বাবুই পাখি কষ্ট পায় কেন, তো এটা উত্তর হবে বাবুই পাখি রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পায়। বাবুই পাখি কিসে কষ্ট পায়? বাবুই পাখি রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পায়। ৩ নম্বর প্রশ্নে বলা হয়েছে চড়াই কোথায় থাকে, চড়াই কোথায় থাকে। আমরা জানি চড়াই অট্টালিকায় থাকে। চড়াই কোথায় থাকে? অট্টালিকায় থাকে। তার মানে চড়াই কোথায় থাকে? অট্টালিকায় থাকে। তারপরের প্রশ্নে বলা হয়েছে কার ঘরটি খাসা, কার ঘরটি খাসা। আমরা জানি বাবুই পাখির ঘরটি খাসা। কার ঘরটি খাসা? এটা হচ্ছে বাবুই পাখির ঘরটি খাসা। আমাদের অধ্যায় সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে কষ্ট পেলেও, এখানে যে বলা হয়েছে কষ্ট পেলেও কেন বাবুই পাখির মনে দুঃখ নেই। আমরা জানি কষ্ট পেলেও কেন দুঃখ নেই, কষ্ট পেলেও দুঃখ নেই কারণ হচ্ছে কষ্ট পেলেও বাবুই মনে কোনো দুঃখ নেই, কারণ হচ্ছে সে নিজের বাসা তৈরি করে থাকে, অন্যের বাসায় থাকে না। অন্যের বাসা কি করে না, থাকে না। শিক্ষার্থীরা, আশা করছি আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের বইয়ের যে স্বাধীনতা সুখ অধ্যায়টা আছে সেটা খুব সহজে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।